কিলিয়ান এমবাপের করা হ্যাট্রিকে ম্যাচ জিতল রিয়াল মাদ্রিদ। এই মুহূর্তে রিয়াল মাদ্রিদ লা লিগাতে 21 ম্যাচ খেলে 49 পয়েন্টে দাঁড়িয়ে আছে। অন্যদিকে সেকেন্ড পজিশনে থাকা অ্যাথলেটিকো মাদ্রিদ 21 ম্যাচ খেলে আছে 45 পয়েন্টে। আর এফসি বার্সেলোনা তাদের থেকে এক ম্যাচ কম খেলে, অর্থাৎ 20 ম্যাচ খেলে 39 পয়েন্টে দাঁড়িয়ে আছে। এই মুহূর্তে বার্সেলোনা রিয়াল মাদ্রিদের থেকে 10 পয়েন্টে পিছিয়ে আছে। অ্যাথলেটিকো মাদ্রিদ তাদের শেষ ম্যাচে ভিয়ারিয়ালের সাথে 1-1 গোলে ড্র করে। আর অ্যাথলেটিকো মাদ্রিদের এই ড্রয়ের ফলে রিয়াল মাদ্রিদের সঙ্গে তাদের ডিফারেন্সটা হয়ে দাঁড়ালো 4 পয়েন্টের। তাই বলা যায় যে রিয়াল মাদ্রিদ এই মুহূর্তে লা লিগাতে অনেকটাই ভালো পজিশনে আছে। যদিও লা লিগার এখনও অনেক ম্যাচ বাকি, তবুও রিয়াল মাদ্রিদ তার দুই প্রতিদ্বন্দ্বীর থেকে অনেকটাই পয়েন্টে এগিয়ে আছে। আজকে রিয়াল মাদ্রিদের হয়ে মাঠ কাঁপিয়ে দেয় কিলিয়ান এমবাপে। অলরেডি রিয়াল মাদ্রিদের হয়ে 20টা গোল করে ফেলল কিলিয়ান এমবাপে। 32 ম্যাচ খেলে এই 20টা গোলে পৌঁছলো ফ্রেঞ্চ এই স্ট্রাইকার। 21 শতাব্দীতে কিলিয়ান এমবাপের থেকে একমাত্র রোনাল্ডোই দ্রুততম 20 গোল করেছে রিয়াল মাদ্রিদের হয়ে। আর এই মুহূর্তে টানা 5 ম্যাচে কিলিয়ান এমবাপে গোল করেই চলেছে রিয়াল মাদ্রিদের হয়ে, যেখানে এই 5 ম্যাচে সে গোল করেছে 7টি। আর আজকের এই হ্যাটট্রিকের পরে কিলিয়ান এমবাপে অলরেডি টপ স্কোরারের লিস্ট রেসে অলরেডি চলে এসেছে লেওয়ানডস্কির সাথে। এমবাপে 2024-এর ডিসেম্বর মাসেই বলেছিল, "It will be different, mark my words." রিয়ালের হয়ে তার শুরুটা অনেকটাই খারাপ পারফরমেন্স দিয়ে হয়েছিল, যেখানে অনেক সমালোচনা হতে হয়েছিল ফ্রেঞ্চ এই স্ট্রাইকারকে নিয়ে। কিন্তু কিলিয়ান এমবাপে সবসময় কনফিডেন্স ছিল তার এই ফর্ম ফিরে পাওয়াতে, আর তার জন্যই তিনি ডিসেম্বর মাসে বলেছিলেন, "It will be different, mark my words." আর এমবাপের সেই উক্তির পর থেকে এখনও পর্যন্ত 5 ম্যাচে 7টি গোল করেছে, যার মধ্যে বার্সেলোনার সাথে এল ক্লাসিকোতে একটি গোল করেছিল, এরপরে লা লিগাতে সেল্টা ভিগোর সাথে একটি গোল করেছিল, তারপরে লাস পালমার্সের সাথে দুটি গোল করেছিল এবং মিডিলে চ্যাম্পিয়ন্স লিগে আরবি সালসবার্গের সাথে একটি গোল করেছিল। আর আজকে লা লিগাতে রিয়াল ভালাদোলিদের সাথে হ্যাটট্রিক করে লা লিগার টপ স্কোরার লিস্টে প্রবেশ করলো, লেওয়ানডস্কি ঠিক পিছনে চলে আসলো। রিয়াল মাদ্রিদের হয়ে তার ফার্স্ট হ্যাটট্রিক করতে ম্যাচ লাগলো 31টি, যেখানে লেজেন্ড রোনাল্ডোর ম্যাচ লেগেছিল 33টি। ম্যাচ শেষ হওয়ার পরে কিলিয়ান এমবাপে প্রেসকে বলে, তিনি টপ স্কোরার হওয়া নিয়ে একেবারে চিন্তিত নয়, বরঞ্চ ভিনিসিয়াস, রড্রিগো এবং বেলিংহামকে দিয়ে তিনি গোল করাতেও প্রস্তুত, কারণ এই মুহূর্তে তিনি দলের হয়ে টাইটেল জেতাতেই বেশি মনোযোগ দিচ্ছেন। ব্যক্তিগত ট্রফির থেকেও দলগতভাবে চ্যাম্পিয়ন্স লিগ জিতা অথবা লা লিগা জেতাটাই তিনি বেশি প্রিপেয়ার করছে। এমবাপে ছাড়াও এই ম্যাচে আরেকজন প্লেয়ার নজর কাড়ল রিয়ালের হয়ে, আর সেটি হলো ডানি সাবায়োস। ম্যাচে 68 মিনিট খেলে সর্বোচ্চ 118টা টাচ থাকে তার, 110টা পাস খেলে সে, যার মধ্যে 108টাই হয় সাকসেসফুল।
এছাড়াও গোটা ম্যাচে তিনি 3বার চান্স ক্রিয়েট করে আর 3বার ডুয়েলস ওন করে। শেষ দুই ম্যাচে ডানি সাবায়োস 197টি পাস খেলে, যার মধ্যে মাত্র 3টি পাস মিস করে। তুলনামূলকভাবে অনেক কম চান্স পায় এই মিডফিল্ডার, তারপরেও যখনই সে সুযোগ পায় তখনই সে গেম কন্ট্রোল করার সাথে সাথে খেলা তৈরিও করে এবং রিয়াল মাদ্রিদের মাঝমাঠকে প্রায় একাই সামলিয়ে নেয় এই স্প্যানিশ মিডফিল্ডার। বিশেষ করে টনি ক্রুসের বিদায়ের পর রিয়াল মাদ্রিদের মাঝমাঠে এমন একজন প্লেয়ারের দরকার ছিল যে কিনা টনি ক্রুসের সেই জায়গাটা কভার করতে পারে। রিয়াল মাদ্রিদের অন্যান্য মিডফিল্ডাররা যেমন বেলিংহাম, ভালভার্দে বা কামাভিঙ্গা, চুয়ামিনি, এরা কেউই প্রপার বল কন্ট্রোলার না, যেটা টনি ক্রুস করে থাকতো। বেলিংহাম এবং ভালভার্দে একেবারে ডাইরেক্ট ফুটবলার, যারা কিনা বল নিয়ে ম্যাচ কন্ট্রোল করার পরিবর্তে বেশিরভাগ সময় অ্যাটাকে যাওয়াটাই প্রিপেয়ার করে। কিন্তু ম্যাচের পরিস্থিতি হিসাবে কখন গেম স্লো করতে লাগবে, কখন গেম কন্ট্রোল করতে লাগবে, কখন অপোনেন্টের থেকে সময় চুরি করতে লাগবে, দুর্দান্ত গেম রিডিংয়ের সাথে মাঝ মাঠে থাকা সেই ভিশনগুলো টনি ক্রুসের মতোই করে দেখাচ্ছে স্প্যানিশ এই মিডফিল্ডার। এছাড়াও আরেকজনের কথা বলতে লাগবে, সেটা হলো Raul Asensio. Coach Carlo Ancelotti যখনই দরকার পড়ছে তাকে ব্যবহার করছে এবং যেভাবে মন চাচ্ছে সেভাবেই তাকে ব্যবহার করতে পারছে। যেমন আজকের ম্যাচে রাউল আসেন্সিও একজন রাইট ব্যাক হিসাবে খেলে, ডিফেন্সে রুডিগারের সঙ্গে চুয়ামেনিকে স্টার্ট দেয়, যার জন্য রাউল আসেন্সিওকে রাইট ব্যাকে খেলতে হয় এবং একজন রাইট ব্যাক হিসাবেও রাউল আসেন্সিও তার নিজের দায়িত্ব ভালো মতোই পালন করে। ম্যাচ শেষে রাউল আসেন্সিও বলেন, তিনি খেলার জন্য পুরোপুরি প্রস্তুত, তিনি বেঞ্চে বসে থাকতে চান না, তাই কোচ তাকে যেখানেই খেলাবে সেখানেই খেলে টিমকে সে সাহায্য করবে। সাসপেন্সের জন্য আজকের ম্যাচটি খেলতে পারেনি ভিনিসিয়াস জুনিয়র, তাই লেফট সাইডে রড্রিগোকে দিয়ে স্টার্ট করায় কার্লো আনচেলত্তি, আর নাম্বার 9 হিসেবে থাকে কিলিয়ান এমবাপে। রাইট সাইডে শুরু করে আজকে ব্রাহিম ডিয়াজ, আর অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে শুরু করে বেলিংহাম। প্রথম হাফে ঠিকমতো খেলাই তৈরি করতে পারছিল না রিয়াল মাদ্রিদের অ্যাটাকাররা। রিয়ালের অ্যাটাকাররা ঠিকমতো বক্সেতে ঢুকতেই পারছিল না, আবার দূরপাল্লা শটগুলো আজকে একদমই মিসিং ছিল ভালভার্দে বেলিংহামদের থেকে, যার জন্য ভালোই সাফার করতে হয় রিয়ালের অ্যাটাকারদের। কিন্তু সেকেন্ড হাফে রিয়াল মাদ্রিদ ভালো মতো ম্যাচ কন্ট্রোল করতে থাকে এবং খেলায় ফিরে আসে। ফার্স্ট হাফে এক গোল করলেও সেকেন্ড হাফে রিয়াল মাদ্রিদ দুটি গোল করে, আর সবশেষে 3-0 গোলে জিতে রিয়াল মাদ্রিদ এই মুহূর্তে লা লিগার একদম টপে অবস্থান করছে। এদিকে ইংলিশ প্রিমিয়ার লিগে একই দিনে ম্যাচ জিতল লিভারপুল, আর্সেনাল এবং ম্যানচেস্টার সিটি। আর্সেনাল উলভসের সাথে 1-0 গোলে জিতে, লিভারপুল ইপসউইচ টাউনের সাথে 4-1 গোলে জিতে, আর ম্যানচেস্টার সিটি চেলসির সাথে 3-1 গোলে জিতে।
এছাড়াও অন্যান্য ম্যাচে নিউক্যাসল ইউনাইটেড 3-1 গোলে সাউদাম্পটনকে হারিয়ে দেয়, আর বর্নমাউথ নটিংহাম ফরেস্টকে 5-0 গোলে হারিয়ে পয়েন্ট টেবিল জমিয়ে দেয়। ইপিএলের পয়েন্ট টেবিলের দিকে তাকালে আমরা দেখব 1 নম্বরে আছে লিভারপুল, 22 ম্যাচ খেলে 53 পয়েন্ট নিয়ে আছে। 2 নম্বরে আছে আর্সেনাল, 23 ম্যাচে 47 পয়েন্ট নিয়ে আছে। এরপরে ঠিক 3 নম্বরে আছে নটিংহাম ফরেস্ট, 23 ম্যাচে তাদের পয়েন্ট 44। 4 নম্বরে আছে ম্যানচেস্টার সিটি, 23 ম্যাচ খেলে তাদের আছে 41 পয়েন্ট। আর 5 নম্বরে আছে নিউক্যাসল ইউনাইটেড, যাদের পয়েন্ট 23 ম্যাচ খেলে 41। 6 নম্বরে আছে চেলসি, যাদের পয়েন্ট 40, 23 ম্যাচ খেলে। আর নটিংহামকে 5 গোল দেওয়া এএফসি বর্নমাউথ আছে 23 ম্যাচ খেলে 40 পয়েন্টে। এদিকে ম্যানচেস্টার ইউনাইটেড আছে 22 ম্যাচ খেলে 26 পয়েন্টে, আর টটেনহাম হটস্পার আছে 22 ম্যাচ খেলে 24 পয়েন্টে। আর্সেনাল উলভস ম্যাচে একমাত্র গোলটি আসে ইতালিয়ান ডিফেন্ডার রিকার্ডো কালিয়াফিউরের থেকে। দুই দলেরই একটি একটি করে প্লেয়ার রেড কার্ড পায়। অন্য ম্যাচে লিভারপুল ইপসউইচ টাউনকে 4-1 গোলে হারায়, যেখানে লিভারপুলের হয়ে গোল করে সোবোসলাই, মোহাম্মদ সালাহ এবং কোডি গাকপো। নেদারল্যান্ডের এই স্ট্রাইকার গাকপো ম্যাচে দুটি গোল করে। আর সবথেকে আলোচনায় থাকা ম্যাচে ম্যানচেস্টার সিটি 3-1 গোলে চেলসিকে হারায়। ম্যাচের শুরুতেই চেলসিকে ননি ম্যাডুয়েকে গোল করে এগিয়ে দেয়, আর তারপর থেকে ম্যানচেস্টার সিটি অল আউট ঝাঁপিয়ে গোল করার জন্য যায়, কিন্তু চেলসির ডিফেন্সকে তারা একেবারেই ভাঙতে পারছিল না। ম্যানচেস্টার সিটির নতুন স্ট্রাইকার ওমার মারমাউস একটা অফসাইডে গোল করে, যেটা কিনা রেফারি বাতিল করে দেয়। কিন্তু হাফ টাইম শেষ হওয়ার কিছুক্ষণ আগেই ক্রোয়েশিয়ান ডিফেন্ডার গোয়ার্ডিওল 42 মিনিটে একটি গোল করে সমতায় ফিরিয়ে নেয়। আর হাফ টাইমের পরে ম্যানচেস্টার সিটি পুরোপুরি ম্যাচটাকে কন্ট্রোল করে নেয় আর দুই দুইটা গোল করে ম্যাচটা বার করে নেয়। এই দুটি গোল করে আর্লিং হল্যান্ড আর ফিল ফোডেন। আজকের ম্যাচ জিতে ম্যানচেস্টার সিটি অনেক অনেক দিন পরে আবার টপ ফোরে প্রবেশ করলো।